এই প্রোগ্রামটার প্রোডাকশন হবে, NTV will be telecasting two episodes. So এটা that's a lot of work, but এই জিনিসটা এক্সিকিউট করার জন্য যেটা আমাদেরকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে অ্যান্ড সাপোর্ট করেছে was Mastercard and specially Mister Kamal. উনি আমাকে যখনই দেখা হয়েছে বলেছেন, "Nadia, where is your proposal? I want to do this, I want to support Chittagonian এই ট্রেডিশনটা and specially Souls." And I know যে কামাল ভাই is a music lover and specially সোলসের একজন fan. So I am very honoured and আমি খুবই, I would say যে অফকোর্স ভেরি অনার্ড যে সোলসের মতো একটা লেজেন্ডারি ব্যান্ড অ্যান্ড মাস্টার কার্ডের মতো একটা মাল্টিন্যাশনাল কোম্পানি অ্যান্ড কামাল ভাইয়ের মতো একজন এক্সপিরিয়েন্সড লিডার আমাকে ট্রাস্ট করেছে and finally we are able to execute this event. And ticket মাত্র আমাদের আমরা 450 ticket. This will be a very intimate event, so তাড়াতাড়ি টিকিট কেটে ফেলতে হবে।
সকলে জানুক যে এরকম একটা ইনিশিয়েটিভ হতে যাচ্ছে ২রা মে এবং শুধুমাত্র আপনাদের সাথে আজকে একসাথে হওয়ার জন্যই আমরা কয়েকজন ইভেন ঢাকা থেকে এসেছি এবং আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে এই জিনিসটাকে একসাথে তুলে ধরার জন্য। আমার মনে হয় আমার দিক থেকে যত না বলবো, আমার মনে হয় পার্থদা ভার্চুয়ালি আছেন, তিনি আসলে টোটাল জিনিসটা সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারবেন এবং বাকিরা বলবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং দেখা হবে হয়তো বা আবার মে মাসের ২ তারিখে।
আসলে সোলসের গান শুনেই আমরা বড় হয়েছি চট্টগ্রামে যারা আছি। আর আজাদি আর সোলসের মধ্যে একটা পারিবারিক সম্পর্ক আছে। সোলস আমাদের ঘরেই আসলে অনেক কিছু সোলসের যাত্রা শুরু, ওই কথার দিকে আর যাচ্ছি না। আমরা আসলে সোলস যে চট্টগ্রামে এই অনুষ্ঠানটা করছে, এই যে করার জন্য এমএনএম, তারপরে যে মাস্টার কার্ডের কামাল আমার ফ্রেন্ড, আর যারা পার্টনার্স আছে সহযোগিতা করছে, তাদের সকলের প্রতি আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে সোলস চট্টগ্রামেরই একটি ব্যান্ড, সো চট্টগ্রামকে বাদ দিয়ে আসলে সোলস হয় না। সো আমরা সকলে চেষ্টা করব যাতে এই মেগা ইভেন্টটাকে আমরা সাকসেসফুল করতে পারি এবং আপনাদের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব হবে না। আসুন আমরা সকলে মিলে চট্টগ্রামে একটি সুন্দর অনুষ্ঠান যাতে করতে পারি, সেই দোয়াই আপনাদের কাছে চাচ্ছি এবং সেই কামনা করছি।